যুক্তরাষ্ট্রের অর্থনীতি ট্রাম্পের আমলের চেয়ে এখন ভালো না খারাপ? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন ঘনিয়ে আসার প্রেক্ষাপটে দেশটির অর্থনীতি নিয়ে একটি প্রশ্ন বারবার ঘুরে ফিরে আসছে। তা হলো, নভেম্বরে অনুষ্ঠেয় নির্বাচনে রিপাবলিকান প্রার্থী ও সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নাকি বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনের শাসনামলে দেশটির অর্থনীতি বেশি ভালো ছিল? নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী ও বর্তমান ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস দাবি করেন, আমাদের অর্থনীতি অনেক সূচকেই বিশ্বের সবচেয়ে শক্তিশালী। তবে কমলার প্রতিদ্বন্দ্বী ট্রাম্পের দাবি, যুক্তরাষ্ট্রের ইতিহাসে তিনিই দেশের অর্থনীতিকে সবচেয়ে শক্তিশালী করেছেন, কিন্তু বাইডেন কমলা প্রশাসন সেটি ধ্বংস করেছে। দুই প্রেসিডেন্টের শাসনামলে যুক্তরাষ্ট্রের অর্থনীতি কেমন ছিল কয়েকটি সূচকে বিষয়টি তুলনামূলক একটি চিত্র তুলে ধরা যাক। অর্থনৈতিক প্রবৃদ্ধি। করোনা মহামারীর প্রভাবের কারণে দুই প্রেসিডেন্টের সময়কার অর্থনৈতিক অবস্থার তুলনা করা জটিল। তবে সাম্প্রতিক বছরগুলোতে বিদ্যমান মজুরিতে পণ্যমূল্য বৃদ্ধির সঙ্গে খাপ খাইয়ে নেওয়া কঠিন হয়ে উঠলেও উভয় প্রেসিডেন্ট উল্লেখযোগ্য কিছু অর্থনৈতিক সাফল্য দাবি করতে পারেন। করোনা মহামারী চলাকালে অনেক ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাওয়ার মোট দেশজ উৎপাদনে জিডিপি ধস নামে। মহামারীর প্রকোপ কমলে ট্রাম্প প্রশাসনের অধীন মার্কিন অর্থনীতি শক্তভাবে ঘুরে দাঁড়ায়। কোনো কোনো ক্ষেত্রে পশ্চিমা অনেক দেশের চেয়ে আরও ভালোভাবে ঘুরে দাঁড়ায় অর্থনীতি। বাইডেনের সময়ও অর্থনীতির এ ধারা অব্যাহত ছিল। জিডিপির মানদণ্ডে যুক্তরাষ্ট্র শিল্পোন্নত দেশগুলোর জোট জি সেভেন এর সদস্যদের মধ্যে করোনা পরবর্তী অর্থনৈতিক পুনর্গঠনে সবচেয়ে শক্ত অবস্থানে যেতে সক্ষম হয়। তবে ট্রাম্পের চার বছরের শাসনামলে দেশের অর্থনীতি ইতিহাসের সবচেয়ে শক্তিশালী ছিল না, যেমনটা তিনি দাবি করে থাকেন। দুই হাজার সতেরো সালের জানুয়ারি থেকে দুই হাজার একুশ সালের জানুয়ারির মধ্যে যুক্তরাষ্ট্রের জিডিপির বার্ষিক গড় প্রবৃদ্ধি ছিল দুই দশমিক তিন শতাংশ। এ সময়ের মধ্যে ছিল করোনা মহামারীর কারণে দেশের অর্থনীতি মন্দায় পড়া ও তা থেকে উত্তরণের কালও। বাইডেন প্রশাসনের অধীন এখন পর্যন্ত এ প্রবৃদ্ধি দুই দশমিক দুই শতাংশ, অর্থাৎ ট্রাম্প শাসনামলের মতোই। অথচ ট্রাম্প ও বাইডেনের শাসনামলে আগে এমন এক সময় ছিল, যেমন উনিশশো সত্তরের দশকে, যখন জিডিপি প্রবৃদ্ধি ছিল উল্লেখ করার মতো। মূল্যস্ফীতি। যুক্তরাষ্ট্রের মূল্যস্ফীতি যে হারে বাড়ছে তাতে চলতি নির্বাচনী প্রচারে তা এক বড় ইস্যু হয়ে উঠছে। বাইডেন শাসনামলের প্রথম দুই বছরে এ স্ফীতি বেড়ে দুই হাজার বাইশ সালের জুনে দাঁড়ায় সর্বোচ্চ নয় দশমিক এক শতাংশ। এ ঘটনায় ট্রাম্প বলেছিলেন, যুক্তরাষ্ট্র এ যাবৎকালের সর্বোচ্চ মূল্যস্ফীতির কবলে। তবে ট্রাম্পের এ দাবি সত্য ছিল না। যুক্তরাষ্ট্রের আগে নয় শতাংশের ওপর মূল্যস্ফীতি ছিল উনিশশো একাশি সালে। মার্কিন ইতিহাসে ওই মূল্যস্ফীতি ছিল কয়েকটি ক্ষেত্রে বাইডেনের সময়ের চেয়ে আরও বেশি। বর্তমানে মূল্যস্ফীতির হার প্রায় তিন শতাংশ। অবশ্য ট্রাম্প যখন হোয়াইট হাউস ছাড়েন সেই সময়ের তুলনায় এটি এখনও কিছুটা বেশি। আবার অর্থবছরের শেষে দুই হাজার বাইশ সালের আগস্টে মুদিপণ্যের দামও উদাহরণ হিসাবে তেরো দশমিক পাঁচ শতাংশ বেড়েছে। বাইডেন প্রশাসনের সময় এটি ছিল পণ্যের সর্বোচ্চ দাম। তখন থেকে এখন পর্যন্ত কিছুটা স্থিতিশীল রয়েছে পণ্যমূল্য। দুই হাজার তেইশ সালের জুলাই থেকে এবছরের জুলাই পর্যন্ত এসব পণ্যের দাম বেড়েছে এক দশমিক এক শতাংশ। করোনা মহামারী ও রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপটে পণ্যের উৎপাদন এবং সরবরাহ ব্যবস্থায় বিঘ্ন ঘটায় দুই হাজার একুশ ও দুই হাজার বাইশ সালে উল্ল উচ্চ মূল্যস্ফীতির শিকার হয়েছে সারা বিশ্বই। একই প্রবণতা ছিল যুক্তরাষ্ট্রেও। তবে কিছু অর্থনীতিবিদ বলছেন, দুই হাজার একুশ সালে বাইডেন এক দশমিক নয় ট্রিলিয়ন ডলারের আমেরিকান রেস্কিউ প্ল্যান প্লাস করেন। এতে অর্থনীতিতে অর্থের প্রবেশ ঘটলে তা পণ্যমূল্য বৃদ্ধিতে ভূমিকা রাখে। কর্মসংস্থান কর্মসংস্থান বৃদ্ধিকে নিজেদের অন্যতম বড় সাফল্য হিসেবে বরাবরই তুলে ধরছে বাইডেন প্রশাসন। কোভিডের কারণে দুই হাজার বিশ সালে যুক্তরাষ্ট্রে বহু মানুষ চাকরি হারায়। এর আগে ট্রাম্পের প্রেসিডেন্ট মেয়াদের প্রথম তিন বছরে কর্মসংস্থান খাতে যুক্ত হয়েছিল সাতষট্টি লাখ নতুন চাকরি। এতে মোট শ্রমশক্তির আশি শতাংশ কর্মসংস্থানের আওতায় আসে। দুই হাজার একুশ সালের জানুয়ারিতে বাইডেন প্রশাসন ক্ষমতায় আসার পর এ খাতে এখন পর্যন্ত যুক্ত হয়েছে এক কোটি ষাট লাখ চাকরি। প্রেসিডেন্ট বাইডেনের দাবি, যুক্তরাষ্ট্রের ইতিহাসে যে কোনো প্রেসিডেন্টের শাসনামলের তুলনায় ও যে কোনো পয়েন্টে কর্মসংস্থান খাতের এ বৃদ্ধি এটিই সবচেয়ে বেশি। উনিশশো উনচল্লিশ সাল থেকে পাওয়া রেকর্ডের তথ্য উপাত্ত বিবেচনায় বাইডেনের এ দাবি সত্য। এ বিষয়ে জর্জটাউন বিশ্ববিদ্যালয়ের অর্থনীতিবিদ অধ্যাপক মার্ক স্টেইন বলেন, দুই হাজার বিশ সালে ট্রাম্প যদি জিততেন তবু কর্মসংস্থান খাতে অনেক চাকরি যুক্ত হতো। তবে কোভিড পরবর্তী সময়ে শ্রমবাজার পুনরুদ্ধারে গতি আনতে বাইডেনের আমেরিকান রেস্কিউ প্ল্যান এক বড় ভূমিকা রেখেছে। কর্মসংস্থান খাতে গত জুলাইয়ে প্রকাশিত প্রবৃদ্ধি কম হলে যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে আকস্মিক নিম্নমুখী প্রবণতা শুরু হওয়ার আশঙ্কা দেখা দেয়। এতে পুঁজিবাজারেরও প্রভাব পড়ে। অবশ্য তখন থেকে কর্মসংস্থান খাত এখনও স্থিতিশীল রয়েছে। বেতন মজুরি ট্রাম্পের সময় কর্মীদের বেতন মজুরি বেড়েছিল। বৃদ্ধির ওই হার ছিল তার পূর্বসূরি বারাক ওবামার আমলের অনুরূপ। ট্রাম্পের সময় মজুরি বৃদ্ধির এ প্রবণতা ছিল করোনা মহামারী আঘাত হানার আগ পর্যন্ত। করোনা মহামারী চলাকালে দুই হাজার বিশ সালের শুরুতে কর্মীদের মজুরি দ্রুত বেড়েছিল। মজুরি হঠাৎ বৃদ্ধির বিষয়টি সংশ্লিষ্ট ছিল মূলত নিম্ন স্তরের কর্মীদের সঙ্গে। এতে সব শ্রেণীর কর্মীর গড় মজুরি বেড়ে যায়। বাইডেনের সময় কর্মীদের সাপ্তাহিক গড় আয় বেড়েছে, কিন্তু উচ্চ মূল্যস্ফীতির কারণে পণ্যমূল্য বেড়ে যাওয়ায় তাদের খাপ খাইয়ে চলতে হিমশিম খেতে হচ্ছে।